আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেকেই কমেন্ট করেন যে পুরাতন মেশিন কই বিক্রি করে, আমরা পুরাতন মেশিন কিনতে চাই। তবে আমাদের ভিডিও দেখলে আপনি পুরাতন মেশিন যদি কোথাও থেকে কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পুরাতন নতুন সব ধরনের মেশিন, পার্টস, মেশিন সব কিছুই আমরা বিক্রি করে থাকি। তবে sewing machine, all sewing machine, যত অ্যাক্সেসরিজ মেশিন সব আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা কিনেও থাকি এবং বিক্রি করেও থাকি, দুইটাই আর কি। ভালো ভালো মেশিন, ভালো ভালো মানের এই যে ওভারলক মেশিন দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর ওভারলক মেশিন আমাদের কাছে আছে। আপনার প্রয়োজন পড়লে আপনি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। কয়টা লাগবে কেমনি কি আপনি নিয়ে আইসে দেখতেও পারেন, বাট আপনি যদি বলেন যে আমাদের এই মেশিন লাগবে তাহলে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনি ঠিকানা দেবেন, ঠিকানা মতো মেশিন চলে যাবে। সব সার্কিট, মেশিন, অ্যাক্সেসরিজ, যত এক কথা যত sewing machine অ্যাক্সেসরিজ সব আমাদের কাছে পাইবেন, এখানে পাওয়া যায়। যত অ্যাক্সেসরিজ sewing মেশিনের, board, motor, control box, pedal যা লাগে মেশিনের, একটা মেশিনের যাবতীয় যা লাগে, নতুন পুরাতন সব কিছু আমাদের কাছে পাবেন। যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যদি পুরাতন মেশিন কিনে তাও যোগাযোগ করতে পারেন। সব কিছু মেশিনেই পাওয়া যাবে। আর আর এখনো আরেকটা কথা হচ্ছে, ভুলেই থেকে গেছিলাম, তবে এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অতি শীঘ্রই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।